আজকের রেসিপি নানখাটাই, নো আটা নো ময়দা। বেসন দিয়ে তৈরি এই নানখাটাইও যে এত খাস্তা টেস্টি হতে পারে সেটা আপনারা না বানালে বুঝতেও পারবেন না। হাফ কাপ বেসন, 1/4 কাপ গুঁড়ো চিনি, 1 টিস্পুন সুজি, 1/4 টিস্পুন ছোটো এলাচের গুঁড়ো, 1/4 টিস্পুন বেকিং পাউডার চেলে নেব। এরপর দিয়ে দেবো 1 পিঞ্চ নুন, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো 3 টেবিল স্পুন গলানো ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নেব। তারপরে ছোট ছোট পোর্শন নিয়ে শেপ দিয়ে নেব। ওপর থেকে যে কোনো নাটস দিয়ে কিন্তু ডেকোরেশন করে দিতে পারেন। এরপর প্রিহিট কড়াইয়ের মধ্যে থালাটাকে বসিয়ে দিয়ে একদম লো ফ্লেমে 30 মিনিট ঢাকা দিয়ে বেক করে নেব। 30 মিনিট পর ঢাকাটাকে খুলে গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়ে নানখাটাইগুলোকে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু একদম খাস্তা নানখাটাই তৈরি হবে। আজকে এই বেসন দিয়ে তৈরি নানখাটাই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার।